তো হ্যালো মিষ্টি বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আবার একটি নতুন ভিডিওতে। তো আজকে চলে এলাম আবার একটা নতুন আপডেটের ভিডিও নিয়ে। তো আজকের আপডেটের ভিডিওটা হলো জামালপুর বেত্রাগড়কে নিয়ে। তো এইখানে কি কি সেট আসছে সব কিছু নাম বলবো। টোটাল এখানে আটটা তিরিশ আছে, ঠিক আছে, আর দুটো আছে আর সি। তো কোন কোন সেট আছে তো সব কিছু ডিটেলসে বলবো। আর এটা হবে চৈত্র মাসের ন তারিখ। তো চৈত্র মাসের ন তারিখ কম্পিটিশান আছে। তো যে সমস্ত সাউন্ড লাভাররা আছো সবাইকে আমন্ত্রণ জানানো হচ্ছে চৈত্র মাসের ন তারিখ কম্পিটিশান দেখতে যাওয়ার জন্য জামালপুর বেত্রাগড়ে। তো বেত্রাগড়ের গুগল ম্যাপের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওখান থেকে তোমরা ক্লিক করে দেখতে পারবে তোমাদের কি কত দূরত্ব পড়ছে, কীভাবে তোমরা যেতে পারবে। তো বেশি কথা না বলে ভিডিওটা স্টার্ট করা যাক। তো ভিডিও স্টার্ট করার আগে আরেকটি কথা বলে নিই। তো তোমরা যারা যারা চ্যানেলে প্রথমবার হয়ে আছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব যদি না করে থাকো তো সাবস্ক্রাইব করে notification bell icon all set করে দিয়ে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো তাহলে কী হবে, পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, সবার আগে তোমরা ভিডিওটা দেখতে পাবে। তো এইখানে টোটাল সেট আসছে আটটা তিরিশ, তার মধ্যে আছে ক্ষেপিমা সাউন্ড, কালুই পূর্ব বর্ধমান, চ্যাটার্জি সাউন্ড আছে, চ্যাটার্জি সাউন্ড হচ্ছে জামালপুর কালাঘাট, সোনা সাউন্ড আছে পান্ডুয়া ভাইরামোড়, তারপরে পান্ডুয়ার আছে বাপন সাউন্ড চন্দ্রহাটি, তো আরও আছে কোলে সাউন্ড, ঠিক আছে, কোলে সাউন্ড হচ্ছে জৌগ্রাম দোলতলা, আর আছে এখানে এমজি মিউজিক আছে আরসিএফ, ঠিক আছে, তো এমজি মিউজিক আছে আরসিএফ, আর একটা আরসিএফ হচ্ছে তোমাদের এমএস মিউজিক বা এমএস সাউন্ড, ওই আরসিএফটা আছে। আরও আছে এখানে স্টার সাউন্ড কংসারিপুর, ঠিক আছে, তো আর হচ্ছে চিকেনহাটি জামালপুরে বাপি সাউন্ড। তো এখানে আরও একটা সেট আছে পাপাই রেকর্ডিং সিরাজপুর ওরফে sound king three point zero three point এক, যে কোনো একটা আসবে, তো এই সেটটাও আছে। তো এই কটা সেট এখানে আছে কনফার্ম। তো যারা যারা কম্পিটিশান দেখতে চাও চলে আসবে চৈত্র মাসের ন তারিখ জামালপুর বেত্রাগড়ে। তো একটা ভালো কম্পিটিশান হয়, সমস্ত সাউন্ড লাভারের আমন্ত্রণ রইল। তো আজকের ইনফরমেশান ভিডিওটা এইটুকুই ছিল। তো আশা করছি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটা অল সেট করে দিয়ে যাবে। তো বন্ধুরা আজকের মতো এখানেই শেষ করছি। বন্ধুরা বিদায়।